gopalmath যুব মহলে দুর্গাপুজো নিয়ে আমরা সরাসরি হাজির হয়ে গেছি। একদম গোপাল মাঠে রয়েছি, যেমন কি কথা দিয়েছিলাম গোপাল মাঠে চলে আসবো, তো দেখুন একদম চলে এসেছি। আর গোপাল মাঠের এবছরের থিম হচ্ছে Mumbai য়ের global bipashana, যেটা অলরেডি পিছনে রয়েছে। তো সবাই লাইভে জয়েন করতে থাকুন। Live sound picture net all okay আছে কিনা জানাবেন। প্রচুর প্রচুর শেয়ার চাই, কারণ গোপাল মাঠে এসেছি, শেয়ার তো বানতা হ্যাঁ। আর চাই প্রচুর কমেন্টস, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আর দুর্গাপুরের কোন মণ্ডপ আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে আমাদের সাথে পূজা পরিক্রমা করে, সেটা অবশ্যই আমাদের জানাবেন। মায়ের প্রতিমাগুলো কীরকম লাগছে। আজকে এটা আমাদের 3 নম্বর লাইভ। এর আগে আমরা দুটো জায়গায় অলরেডি দেখিয়েছি, পলাশডিয়া তরুণ সংঘ, তারপরে দেখালাম nabaroon ভিরিঙ্গি, আর এখন আমরা সরাসরি চলে এসেছি হচ্ছে গোপাল মাঠে। তো চলুন এবার আমরা যাব ভেতরে। আর আমাদের এই পেজটাকে কিন্তু অবশ্যই সবাই ফলো করে রাখবেন, Durgapur Times ডিটি। তার কারণ হচ্ছে এটা থেকেই তো এবছরের পুজো পরিক্রমা করব আমরা। তো একদম চাই শেয়ার, চাই ফলো, আমাদের সাথে একদম কিন্তু জুড়ে থাকুন। বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, আমার ready. Hello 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 hello. Insta খুলেছে ভাই, এখন ফেসবুক থেকে লাইভ চলছে। এই যে ইনস্টা খুলেছে। কি সেলফি চাই? একদম নিয়ে নাও। এটা একটু আলোটা দাও, কালো কালো দেখাবে না হয়তো। Thank you.
কালকে ব্লগ আসবে।
কোনটা? এটা লাইভ হচ্ছে এখনই ডাইরেক্ট ফেসবুক থেকে।
ও, এটা লাইভ হচ্ছে।
হ্যাঁ।
9টা পাক্কা টাইম এসছি 9টার সময়।
আরে বাপরে, কাকে দেখছি, কাকে দেখছি, দেখো টাইম টাইম।
এই বাবারে বাপ, 9টা পাক্কা টাইম এসছি ভাই। টাইম একদম ওকে টাইম।
তা
আমি বললাম পাবে কিনা দেখা করি, এলাম ওই জন্য।
কেমন আছেন বলুন?
আমি কাজ দিকে এলাম, আমি কাজ দিকে এলাম, বেশি ডিউটি ছিল, ডিউটি দিকে এলাম, দেখা করে আসে বললেন।
বহুদিন পর দেখা। হ্যাঁ ওখানে, হ্যাঁ একদম।
আমি বললাম কালকে আসবে, কালকে থাকবো না, ঠাকুর দিতে যাবো ঘরের লোককে নিয়ে।
হ্যাঁ সুন্দর হয়েছে মণ্ডপ, global bipashana.
আমি দেখা করে আসে একবার। হ্যাঁ হ্যাঁ, না না কিছু খাবো না।
কেন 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 খেতে হবে?
মানে গিন্নি দেখলে বলবে দিদি সে গল্প করছি, খেতে গেছি বাবু। আমি বলেছি দেখা করতে যাবো না।
গিন্নিকে ভয়, গিন্নিকে ভয়। আমি একটুখানি দেখবো, যেদিন দেখা হবে না আমিও জিজ্ঞেস করবো এত ভয় কেন পায়।
গিন্নি আমার চিচাবে আমার গিন্নি চিচাবে না বাবু, গিন্নিকে চিচাবে, বলবে তুমি আমাকে নিয়ে গেলে একাই চলে গেলে।
একাই চলে গেলে, একাই খাওয়া দাওয়া করে চলে এলে, আর আমার বেলায় তাই তো নাকি?
হ্যাঁ, আমি বললাম ঘুরে এসে খাবো আমি। সব ভালো তো?
আচ্ছা না, একদম চলছে।
আর কোনো আজকে আসবেন না
না না একদম বেরিয়েছি যখন তখন আসবো। চলুন। না না, এই যে চলছে, এই তো চলছে এখনই,
লাইটটা হয়ে গেলে এখানে পড়ো লাইভে নাই তো, আমি দেখলাম কই পেলাম না যে। আর ডুমানো দেখলাম, ডুমানো রয়েছে এখানে, ডুমানো দেখছি যেই মাত্র ঢুকলে তোমরা।
এই তো ঢুকেছি, এই সবে শুরু হলো, 2-3 মিনিট, 2-3 মিনিট একদম।
এই তো বলছি আমি এসছি, এই তো তাহলে একই টাইম এসছি।
তো চলুন সবাই লাইভে জয়েন করতে থাকুন। আর একদম আসার আমি যেটা বলেছি, গোপাল মাঠে আসলে সবার সাথে দেখা হয়ে যায় আর ভীষণ ভালো লাগে।
ঠিক আছে, পরিচিত লোক নেই, পরে তোমার দেখা হয়ে
গোপাল মাঠে আসলে প্রচুর ভালোবাসা পাই, প্রচুর প্রচুর প্রচুর, মানে এটা বলার ভাষা নেই আমাদের। ঠিক আছে, তো গোপাল মাঠের এই তো এটা হচ্ছে মণ্ডপ, ভেতরে ঠাকুর দেখবো। তার সাথে সাথে জানিয়ে রাখি ছোট্ট করে একটা মেলা, মেলাতেই মানে কয়েকটা দোকানপাট বসে, আর একটা ছোট্ট রাইডস আছে এদিকে, ঠিক আছে, কয়েকটা কয়েকটা বসে। আর এটা গোপালমাঠ হাই স্কুল যেটা দেখছেন সুন্দর করে লাইটিং দিয়েছে, এই গোপালমাঠ হাই স্কুলের যে মাঠটা, সেই মাঠটার মধ্যেই কিন্তু হচ্ছে। এত সুন্দর মণ্ডপটা দেখুন, মানুষজন আসছে, দেখছে, ভীষণ সুন্দর। তো চলুন আমরা এবারে মণ্ডপটা একটু ঘুরে ফিরে দেখবো আর একটুখানি ভেতরে যাব। সবাই কমেন্টস করতে থাকুন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাতে থাকবেন, ঠিক আছে? শেয়ার করবেন প্রচুর পরিমাণে। তো আসুন, চলুন। বাহ, আচ্ছা কি সুন্দর। বা এটা ঘন্টাটা আবার দুলছেও মনে হচ্ছে হালকা হালকা। হ্যাঁ, এটা থার্মোকল দিয়ে বানানো হয়েছে, ঘন্টাটা আবার দুলদুল খাচ্ছে যদি বুঝতে পারেন তো। এই দেখুন, আমরা এসেছি গোপাল মাঠে, ঠিক আছে? এই যে gopalmath যুব মহলের এবছরের বিশেষ আকর্ষণ, এটা দুদিকেই করা হয়েছে, ওইদিকেও একটা এদিকেও একটা। রকি রাইকেল কোথায় এটা? এটা হচ্ছে gopalmath. gopalmath যুব মহলের এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে Mumbai য়ের global bipashana, সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে। সবাই লাইভটা জয়েন করতে থাকুন, শেয়ার করতে থাকুন প্রত্যেকে নিজের নিজের টাইম লাইনে। গোপাল মাঠ থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু সবাই শেয়ার করবেন। আমরা সরাসরি রয়েছি গোপাল মাঠে, আর একদম কিন্তু ভেতরে প্রতিমাও চলে এসেছে, ওপেনিং হয়ে গেছে, তো একদম আমরাও পৌঁছে গেছি এখানে, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্টস করতে থাকুন কে কোথা থেকে দেখছেন। এটা হচ্ছে কমপ্লিট লুকটা মণ্ডপের, একদম এই যে সুন্দর লাগছে দেখতে, পুরো ইয়েলো কালারটাকে তুলে ধরা হয়েছে, যেমন কি গ্লোবাল বিপাশানাটা যেরকম দেখতে Mumbai য়ের সেরকম টাইপেরই এটা করা হয়েছে, ঠিক আছে? তো চলুন এই দিক থেকে আমরা যাই, দেখাতে থাকি। এদিকে মণ্ডপের কাজ বেশ ভালো, ফোম দিয়ে কাজ করা হয়েছে, কাপড়ের উপর ইয়েলো কালারের কাপড়, তার উপরে ফোম দিয়ে কাজ করা হয়েছে। তো চলুন আমরা যাব ভেতরে একদম ধীরে ধীরে। আচ্ছা, এই সাইডেও একটা রয়েছে, ঠিক আছে? ওইদিকে যেমন একটা রয়েছে ঘন্টা, আর এদিকে বাজাও ডঙ্কা, ওদিকে ঘন্টা এদিকে ডঙ্কা, দুদিকে দুটো দেওয়া হয়েছে। বাজাও ডঙ্কা ডঙ্ক ডঙ্ক প্রতিধ্বনিত হোক চারিদিকে, বিশ্ব শান্তি বিশ্ব শান্তি বিশ্ব শান্তি হোক। বাহ, এই দুদিকে দুরকম দেওয়া হয়েছে। Thank you, thank you যারা জয়েন করছেন। গোপাল মাঠ থেকে কারা কারা দেখছেন আমাদেরকে একটু বলতে থাকুন, জানাতে থাকুন, ঠিক আছে? চলুন আমরাও একটুখানি যাই সামনের দিকে এগিয়ে। চলুন এবার যাব আমরা হচ্ছে একদম সরাসরি ভেতরে, মণ্ডপের ভেতরে যাব, ঠিক আছে? এটা কমেন্ট শো করছে কোথায়? আমার ফোনটা দিতে পারতে। প্রত্যেকে কিন্তু শেয়ার করতে থাকুন। চলুন এবার ভেতরে যাই, সবাই একটু কমেন্টস করুন বেশি বেশি করে। ওই কোথায় আমার ফোনটা দাও।
এটা ধর।
সাগর ভাঙা থেকে দেখছেন Sushanta Das, thank you so much. তো যেমন কি বলেছিলাম গোপাল মাঠে আসবো, তো দেখুন একদম সরাসরি আমরা কিন্তু গোপাল মাঠে চলে এসেছি। তো একদম আমরা মণ্ডপ দর্শন করলাম, এবারে যাব প্রতিমা দর্শন করতে, ঠিক আছে? প্রচুর মানুষজন কিন্তু অলরেডি আসছেন, ভিড়। এই যে কত কত মানুষজন দেখুন এই যে আসছে। আর ছোট্ট করে দুটো তিনটে রাইডস বসেছে, কয়েকটা দোকানপাট বসেছে। আর এই gopalmath হাই স্কুলের যে মাঠটা সেটাতেই হচ্ছে মণ্ডপটা, ঠিক আছে? তো একদম আপনারা আসবেন অবশ্যই। gopalmath তো একদম পরিচিত, সবাই জানেন গোপাল মাঠে। এই যে চলুন,
শর্ট করে দেবে। হ্যাঁ,
এই যে মানুষের ভিড়টা দেখুন নিচে, দারুণ। আমি দুর্গাপুরে থাকি, বেনাচিতি থেকে দেখছি। Thank you Rupa Das. সবাই কিন্তু অবশ্যই সাথে থাকুন, শেয়ার করতে থাকুন। এই যে আমরা একদম ভেতরে চলে এসেছি। নাম হচ্ছে global bipashana, এবছরের থিম Mumbai য়ের global bipashana. ওয়াও, কথায় কথায় দারুণ, thank you so much. এই দেখুন ওপরের কাজটা কি সুন্দর করেছে, ওয়াও, টু গুড। এই একটা বড় ঝাড়বাতি, প্রত্যেকটা পুজো মণ্ডপই খুব দারুণভাবে করা হচ্ছে। Thank you Barun Naik. চেষ্টা করছি, আপনারা একটুখানি শেয়ার করুন তাহলে আরো বেশি ভালো লাগবে। এটা খুব লেটে আসছে, চলো। বাহ, এই প্রতিমাটাই সেবারে মনে হচ্ছিল না দেখছিলাম ওখানে সেই মেকিং এর সময়। হ্যাঁ, এই প্রতিমাটাই দেখেছিলাম মনে হচ্ছে না মেকিং এর টাইমে, চুলগুলো ওঠা ওঠা ওই টাইপের, মাথার চুলটা ওপর দিকে। এই যে আমরা একদম চলে এসেছি।
ভিতরটা অনেক স্পেসিয়াস রেখেছে,
হ্যাঁ, অনেকটা স্পেশিয়াস, মানুষ হেসে খেলে দেখতে পারবে একদম পুরো। খুব সুন্দর, ভেতরে কাজগুলো খুব সুন্দর করেছে।
বন্দুকের মতন চালাচ্ছিস, বন্দুকের মতনই।
চলো থাকুন থাকুন, চলো। Thank you যারা জয়েন করেছেন, বা খুব সুন্দর একদম রূপা দাস। সবাই কিন্তু লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আমরা হচ্ছি গোপাল মাঠে। আর এই বছরের থিম হচ্ছে global bipashana. আর প্রতিমা তো দারুণ লাগছে দেখতে, টু গুড। একটু আলাদাই ধরনের প্রতিমা দেখছি এখানে, নতুনত্ব ধরনের।
তুমি durgapur times না? ছবি তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়ই নিশ্চয়ই। পিছনেও আছে, আচ্ছা। Thank you, thank you. Rahul Gandhi কোথায় এটা? এটা হচ্ছে gopalmath. গোপাল মাঠের কোন জায়গায়? gopalmath হাই স্কুল, হাই স্কুলের যে মাঠটা সেটাই। শ্রমিক রয়, এটা কোথাকার প্যান্ডেল? gopalmath. গোপাল মাঠে আমরা এসেছি। যেমন কি বলেছিলাম যে gopalmath যাবো, nabaroon এর পর সোজা আমরা চলে এসেছি গোপাল মাঠে। প্রতিমা ভালো করে দর্শন করে দিন, মায়ের মুখখানা ভীষণ সুন্দর লাগছে। গোপাল মাঠের কোন জায়গায় এই durga প্যান্ডেলটা? gopalmath হাই স্কুলের, gopalmath হাই স্কুলের যে মাঠ সেই মাঠেই হচ্ছে, ঠিক আছে? gopalmath হাই স্কুলের মাঠেই হচ্ছে এই মণ্ডপ। Abhi Ghosh nice, thank you so much. প্রত্যেকে কিন্তু লাইভটা শেয়ার করবেন। আর এইটা যেহেতু gopalmath, তো gopalmath থেকে এক্সপেক্ট করবো যে প্রত্যেকে লাইভ শেয়ার করবেন, প্রত্যেকের সাথে থাকবেন। গোপাল মাঠের বাইরেও যারা রয়েছেন তারাও শেয়ার করুন। এই যে দেখুন, আপনারা যারা নতুন তারা জিজ্ঞেস করছেন এটা কোথায়, তো আপনারাও এটাকে শেয়ার করবেন, তাহলে অনেক মানুষজন জানতে পারবে আপনাদের থ্রু থেকে। আফটার অল দুর্গাপুরের দুর্গাপূজার পরিক্রমা আসানসোলগুলো কভার করার ইচ্ছে আছে রাহুল গান্ধী, দেখা যাক কতটা সম্ভবপর হয়। দুর্গাপুরের গুলো দেখিয়ে দেখিয়ে একদম যাবো। আসানসোলের খুব ইচ্ছা আছে। তাজ হোটেলটা কোথায় হয়েছে আসানসোলের একটুখানি অবশ্যই জানাবেন আমাদেরকে, ঠিক আছে?
ওই বুর্জ খলিফা করেছিল সেই জায়গায়।
ওইখানেই তো এটাই ইউনিক সব থেকে করে।
হুম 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 আসানসোলে তাজ হোটেল হয়েছে, ওটাও আমাদের যাওয়ার খুব ইচ্ছে আছে। তো দেখি দিদি একটা সেলফি নেবো। ফ্যান না বন্ধু বলো। ওকে বলো ভাই।
এটা ভাই আমার।
ও বাবা লজ্জা পেয়ে যাচ্ছে তো, ভাই তো দৌড়েই পালিয়ে যাচ্ছে, যা চলে গেল। ভালো আছি, ভালো। সব আমার খুদে খুদে বন্ধু এরা সবাই গোপাল মাঠের। গোপাল মাঠে আসলে বছর খুব ভালো। তোমরা সব কেমন আছো? পুজো কেমন কাটছে? ভালো কাটছে? কেমন লাগছে মণ্ডপ প্রতিমা এখানে? তো সেই জন্য। আর বাইরের গুলো দেখা হয়েছে না শুধু নিজেদের এলাকার মধ্যেই বন্দি? দেখা হয়নি তো আর কবে দেখা হবে? এই কত কত তো পুজোই শেষ হয়ে যাবে। হ্যাঁ তো যেতে হবে তো, এমনিও তো এবারে পুজো একটু কমই আছে তাই না? একদিন এমনিই কম।
সবাই সবাই কে কে দেখেছো ইনস্টাগ্রামে রিলসটা দেখেছিলে গোপাল স্কুলে?
সবাই gopalmath স্কুলের ওপরে রিলসটা প্রচুর ভিউ দিয়েছিল এরা সব, এত দেখেছে gopalmath স্কুলের রিলসটা ইনস্টাগ্রামে। ভালো লেগেছিল তো? সেই তো একদম লাগবে। চলো ভালো করে পুজো কাটাও, টাটা সবাইকে। So cute. গোপাল মাঠে আসলে আমি এত ভালোবাসি, আমার বারবার মনে হয় গোপাল মাঠে আসি। যেখানে যাবো গোপাল মাঠে, যেখানে যাবো সব জায়গা থেকে। দিদি কেমন আছো? আমি ইছাপুর থেকে দেখছি। সুদামা দাস খুব ভালো আছি। রূপা দাস একদম একদম একদম। ন্যায় দাস একটা সেলফি নেব। ওমা এইখান থেকে কি করে সেলফি নেবেন? ফোন থেকে virtually? Too good. I am Asansol city, Rahul Gandhi, Mandhoma. আচ্ছা জায়গাটার নাম মন্ধমা বলছে, ওই জায়গা থেকে।
বল, জিজ্ঞেস কর যেখানে বুর্জ খলিফা হয়েছিল ওটাই।
ওইখানে কি সেই বুর্জ খালিফা হয়েছিল সেই জায়গাটা? রাহুল গান্ধীকে জিজ্ঞেস করছি, 2 বছর আগে মনে হয় বুর্জ খালিফা করেছিল, সেই জায়গাটাতেই কি হচ্ছে? আমাদের যাওয়ার ইচ্ছে আছে। শুভ সিং দিদি বলছি মা কি রেগে আছে? চুলগুলো খাড়া খাড়া রয়েছে।
হ্যাঁ, এটা ওই উগ্র রূপটাই দেখিয়েছে।
এটা ওইরকমই ধরনের, রূপটা ওরকমই দেখানো হয়েছে। ঠিক আছে, শিল্পীর হাতের কাজ সুন্দর লাগে। এখানে তো গত বছরে মনে হয় সেই 52 না 56 হাতের durga ঠাকুর করা হয়েছিল গোল্ডেন কালারের। হ্যাঁ ওরকমই কিছু একটা, 52 না 54 যাই হোক কিছু একটা হাত রাখা হয়েছিল, বিশেষ আকর্ষণ ছিল গোপাল মাঠের। তো চায়নার বৌদ্ধ টেম্পল হয়েছিল না, আর এবছর হচ্ছে Mumbai য়ের global bipashana, আর তার সাথে মায়ের প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সব বন্ধুরা মিলে পুজো পরিক্রমা দেখছি। একদম একদম লালটুদা, এই তো দেখা হলো, খুব ভালো। ইয়েস হ্যাঁ ওই মাঠেই হচ্ছে। Thank you so much Rahul Gandhi, আমরা ঠিক পৌঁছে যাবো। প্রভাত সেন, জয় বা Durga, thank you so much. বাপ কত মানুষ জয়েন করেছেন, সবাই কিন্তু শেয়ার করবেন লাইভটা প্রচুর পরিমাণে, ঠিক আছে? রিমা মুখার্জি, ঋতু পরাস কি পরাসকোলে, বুঝলাম না আমি, এটা কি কোনো জায়গার নাম না কি বলেছেন?
তো প্যান্ডেলের কাজগুলো দেখি।
ঠিক আছে চলুন এবারে প্যান্ডেলের কাজগুলো দেখাই। ভেতরের মাকে তো দর্শন করলাম। আচ্ছা দুদিকে দুটো হাতির ফেসের মতন করা রয়েছে এই সাইডে, ঠিক আছে? এটা এদিকেও আছে একটা, ওইদিকেও রয়েছে একটা। এবারে চলুন ভেতরের অন্দরমহলের কাজগুলো দেখাই। এত সুন্দর কাজ যখন হয়েছে তো দেখানো তো বানতা হ্যাঁ। এই যে এই জায়গায় দেখছি আমরা এরকম, এগুলো সবই ফোম দিয়ে করা হয়েছে। এই প্রত্যেকটা ডেকোরেশন কিন্তু ফোম দিয়ে করা হয়েছে, ফোমের ওপরে কালার স্প্রে কালার করে দেওয়া হয়েছে। এই ওপরে যেমন এগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঝুলছে সরু সরু, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ওই যে পাটকাঠি না সরকাঠি যাই হোক যেটাকে বলে পাটকাঠি, ওগুলোকে কেটে কেটে ঝোলানো হয়েছে। এই যে পুরো ওভারঅল এটাই আছে ভেতরের স্ট্রাকচারটা, আর এটা হচ্ছে ভেতরের ঝাড়বাতিটা। ওয়াও, ঝাড়বাতি ছাড়া না মণ্ডপগুলো কেমন যেন ফিকা ফিকা লাগে। কি বিশাল ঝাড়বাতি করেছে, অনেক বড় একটা ঝাড়বাতি করেছে এবং দু সাইডে দুটো মুখ দেওয়া হয়েছে, মায়ের মুখ। এইদিকে একটা দেওয়া হয়েছে মায়ের মুখ ঝাড়বাতির, আর একটা ওইদিকে। বাড়ি চলে গেলাম, আবার দেখা। একদম লালটুদা, একদম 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 thank you আসার জন্য লালটুদা, thank you so much. এলেন বলে দেখা হলো অনেকদিন পর, কিন্তু কিছু খেলেন না, এটাই আমার একটু খারাপ লাগলো আমার আর রোবর। নেক্সট টাইম দেখা হলে কিন্তু একদম খেতে হবে, ঠিক আছে? আর শুধু নিজে নয়, বৌদিকে নিয়েও আসতে হবে, আমাদেরও বৌদিকে দেখার খুব ইচ্ছে। লালটুদা তো যা সবসময় বলে গিন্নিকে ভয় পায়, গিন্নিকে ভয় পায়, তো গিন্নিকে তো একটু দেখতেই হবে। আর বলতে হবে বৌদিকে যে কি এমন করেন যে এত ভয় পায় লালটুদা। হ্যাঁ,
গিন্নিকেও ভয় পাই নাকি উল্টোটাই কে জানে।
আহা, রোবো আবার ভালো কথা বলেছে লালটুদা, বলছে গিন্নিকে ভয় পায় না গিন্নি ভয় পায়। হ্যাঁ চলুন, যাই হোক, এদিকে হচ্ছে পুরো মণ্ডপের ভেতরটা ছোট ছোট করে পাখিও ঝোলানো হয়েছে, পাখিগুলোর মধ্যে আবার একটা করে লাইট দেওয়া হয়েছে। কাজটা কিন্তু খুব ভালো করেছে ভেতরে, না বিশাল ঘিঞ্জি কিছু করেনি। হ্যাঁ, আর প্রচুর স্পেসিয়াস, মানে স্পেস দিয়েছে প্রচুর, কারণ গোপাল মাঠে প্রচুর ভিড় হয়। আজকে তো কিছু ভিড় নেই, হবে তো ভিড় মোটামুটি ষষ্ঠী সপ্তমী থেকে টানা ভিড়গুলো হবে, তো দারুণ, too good. Kalyanpur housing Asansol, একদম তাই আমরা যাব একদম। Ramesh Das, thank you so much. সবাই কিন্তু লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমরা রয়েছি গোপাল মাঠে। বাহ, আমার এই ওপরের কাজটা না খুব ভালো লাগছে, এই যে তিনটে কাজ দিয়েছে ভেতরে ঝাড়পাতিটা উপরটা, আর এই যে দুপাশে যে দুটো দুর্গা মায়ের মুখ বসিয়েছে না, এই দুটো কিন্তু টু গুড, দারুণ। এত স্পেস দিয়েছে যে মানে মানুষ একদম আরামসে ঘুরে ফিরে দেখতে পারবে, কোনো তাড়াহুড়ো নেই, ধাক্কা ধাক্কি লাগবে না। অনেক স্পেস করে দিয়েছে ভেতরটা, ঘিঞ্জি কোনো ডিজাইন দেয়নি, বাট যেটুকু করেছে সবার একদম পুরো মণ্ডপের কাজটা খুব সুন্দর, গোপাল মাঠের খুব সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। আর তার সাথে সাথে তো মণ্ডপটা তো দেখবার মতন হয়েছে বাইরে থেকে, Mumbai য়ের global bipashana. তো শিল্পীকে তো আবারও হ্যাটসঅ্যাপ সবসময় আমরা জানাতেই থাকি, প্রত্যেকটা কাজ এত সুন্দর, তাদের মণ্ডপ সজ্জা, এত তাড়াহুড়োর মাঝে এত বৃষ্টি এবছর, সবকিছুকে অ্যাভয়েড করেও যে এত সুন্দর মণ্ডপকে দাঁড় করিয়েছেন, সত্যি তাই বলে না প্রত্যেক শিল্পীর হাতে বাবা বিশ্বকর্মা স্বয়ং বসে থাকে, তো এটা হচ্ছে কথা। সাথে প্রতিমাও একদম আলাদা ধরনের প্রতিমা আপনারা পাবেন, খুব সুন্দর। দুর্গাপুর জেমুয়া থেকে দেখছেন, thank you Dipak Ruidas, Souradip Sengupta, খুব সুন্দর লাগছে। Kartik Mondal, hello, thank you so much যারা জয়েন করেছেন। চলুন এবার এই দিক থেকে আমরা তাহলে এবারে ভেতরটা খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, এবার বাইরেটা একটুখানি দেখিয়ে দিই। ভেতরটা তো খুব ভালোভাবে দেখিয়ে দিলাম, কারণ ভেতরে বললাম না খুব বিশাল কিছু নেই, বাট ছিমছাম সুন্দর লাগছে ওভারঅল, খুব সুন্দর। ওপরটাকেই এনারা হাইলাইট করেছে বেসিক্যালি, সাইডগুলোতে এটা বিশাল কিছু করে দেয়নি, স্পেস রেখেছে, ওপরটাকে পুরো হাইলাইট করেছে। ওপরটা মণ্ডপ ঢুকেই ওপরটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে একদম পুরো, খুব সুন্দর, পুরো ফোমের কাজ, আর বিশাল বড় একটা ঝাড়বাতি একদম মাঝখানে দিয়েছে, দারুণ লাগছে প্যান্ডেলটা। হ্যাঁ, এই যে বাইরে থেকে আবার যাচ্ছি, সৌরদীপ সেনগুপ্ত বাইরে থেকেই দেখিয়েছি, আবারও আমরা বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে মণ্ডপ আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আবারও বাইরে যাই, বাইরে থেকে গিয়ে আবার মণ্ডপটা আপনাদেরকে দেখাই। তো এই জায়গাটায় দাঁড়িয়ে একটুখানি তুমি ক্যামেরাটা ঘুরিয়ে একবার না পুরো এই যে ওভারঅল আপনাদের স্পেসটা দেখিয়ে দিই।
এই হচ্ছে দেখুন স্পেস, টোটাল স্পেস, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা স্পেসটা বুঝতে পারছেন কত জায়গা দিয়েছে, মানে হিউজ মানুষও যদি একসাথে ঢোকে তারও কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এটা আসানসোল কবে আসবে রাহুল গান্ধী, দেখি কবে যায়। হ্যাঁ, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা জানিয়ে দেবো আপনাকে, ঠিক আছে।
আপনি যদি একটু আসেন তাহলে খুব ভালো হয়, যেহেতু লোকাল।
8250825600। হ্যাঁ একদম, নিশ্চয়ই নিশ্চয়ই আসবেন অবশ্যই, তাহলে আমাদেরও ভালো লাগবে, দেখাও হয়ে যাবে সামনে থেকে। যেহেতু আমরা তো দুর্গাপুরের আসানসোল, তো আমরা যাবো, আমাদের খুব ইচ্ছে আছে। এবারে ওই তাজ হোটেলটা করেছে না, ওটা আমার দেখার সিরিয়াসলি ভীষণ ইচ্ছে আছে, খুব সুন্দর। চলুন এবার আমরা ধীরে ধীরে একটুখানি এই সাইডে নামি। আচ্ছা, যেরকম বললাম যে বিশাল বড় মেলা বসে না এখানে, এই স্কুল মাঠের যেটুকু জায়গা সেইটুকু এরিয়া, তো তার মধ্যে এই যে দুটো তিনটে রাইডস, বাচ্চাদের রাইডস, বড়দের ওই যে ব্রেক ড্যান্স বসেছে, ওদিকে একটা ছোট্ট মতন রাইডস বসেছে, ওই যে গোল জায়েন্ট হুইলগুলো ছোট সাইজটা, ঠিক আছে।
না
কিছু খাবারের দোকানপাট বসেছে, নানা ধরনের প্রচুর কিছু। আমার ইনস্টা নাম Rahul Gandhi Durgapur Times, same same নাম। I am first time live দেখছি, হ্যাঁ thank you so much. Balaram Bhattacharya very nice, Joy Maa Durga, thank you. Susmita Bauri দারুণ, thank you thank you. Instagram নাম, ইউটিউবের নাম, ফেসবুক নাম একই, Durgapur টাইমসই নাম আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরো মণ্ডপটা, যারা পরে জয়েন করলে তাদের জন্য মণ্ডপটা আরেকবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুল মণ্ডপটা, ঠিক আছে। global bipashana, Mumbai য়ের global bipashana এবছরের থিম হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর। গোপাল মাঠের মণ্ডপ দেখার জন্য সবাই ওয়েট করে থাকে, আর প্রচুর মানুষজন আসেও। যত বড় বড় থিম পুজোগুলো এখন হচ্ছে তার মধ্যে গোপাল মাঠও কিন্তু একটা ভালো জায়গা নিয়ে রয়েছে। এই যে পুরো একদম সুন্দর লাগছে। মাধাইপুর কলিয়ারি এসো। আচ্ছা নিশ্চয়ই। আপনার নামটা কি? শুধু তোমারই জন্য নাম লেখা রয়েছে। সৌরদী সেনগুপ্ত, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, একদম। ইনস্টাগ্রামে মেসেজ করবো তাহলে নিশ্চয়ই রাহুল গান্ধী, নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you so much. এই তো আমি জানি গোপাল মাঠ আসলে প্রচুর মানুষ আমাদেরকে ভালোবাসা দেন, প্রচুর মানুষ ভিউয়ার্স মানে জয়েন করেন লাইভে, আর প্রচুর শেয়ারও হয়। তো আশা করবো এই লাইভটাও প্রচুর আপনারা ভালোবাসা দেবেন, প্রচুর শেয়ার করবেন। গোপাল মাঠ বলে কথা, শেয়ার তো বানতা হ্যাঁ, না হলে গোপাল মাঠের নাম খারাপ হয়ে যাবে যদি আমাদের লাইভগুলো শেয়ার না হয়, ভিউজ যদি না আসে, সিরিয়াসলি বলে দিচ্ছি। কারণ আমরা এত প্রশংসা করি, মানে দুর্গাপুরের অন্য জায়গা থেকে বেশি গোপাল মাঠের প্রশংসা সবসময় আমরা করতে থাকি। কারণ আমরা যখনই এসেছি, যতবার এসেছি ততবার গোপাল মাঠে প্রচুর ভালোবাসা, শুধুমাত্র দুর্গাপুজোর জন্য নয়, যে কোনো এখানে কোনো ইভেন্ট হচ্ছে, মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, যা হচ্ছে। এই তো কদিন আগে আগেও এসেছিলাম এখানে, বড় মায়ের মনসা মায়ের পুজোর সময় এলাম, লোকনাথ বাবার মন্দির প্রতিষ্ঠায় এসেছি, এখানে যে পিছনে কালী মায়ের মন্দির ছিল সেটা প্রতিষ্ঠার সময় এসেছি। আমরা আসতেই থাকি গোপাল মাঠে, এত মানুষ আমাদেরকে ডাকেন এবং আসে, আমাদের নিজেদেরও খুব ভালো লাগে। সেই জন্য আমরা ঠিক একটা সময় বের করে গোপাল মাঠে ঠিক আসি। তো গোপাল মাঠ যখন এসেছি তখন কিন্তু শেয়ার চাই, আজকে যদি শেয়ার না হয়েছে তাহলে গোপাল মাঠে আসবো না আমরা, সিরিয়াসলি গোপাল মাঠে আসবো, আবারও শেয়ার করতে হবে প্রচুর জনকে। শুধু গোপাল মাঠের বাসিন্দারা নয়, বাইরের সবাই শেয়ার করবেন। যেটা আমি বলি যে নিজের এলাকা নয় মানে শেয়ার করবো না, এটা করবেন না। পুজো আমাদের সবার, মা আমাদের সবার, ঠিক আছে? তো ওভারঅল দুর্গাপুরকে রিপ্রেজেন্ট করুন, দুর্গাপুরকে দেখান সবার সামনে। আপনার টাইমলাইনে যেন প্রত্যেকের টাইমলাইনে এবছর দুর্গাপুজোর প্রত্যেকটা দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, সব কিছু যেন মণ্ডপ থাকে, লাইভ থাকুক, ভিডিও থাকুক, ফটো থাকুক, এটা আমাদের রিকোয়েস্ট। আর Durgapur Times ডিটি এই ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নেবেন। এটা আমাদের নতুন পেজ, বাট এর মধ্যেই 10,000 হতে চললো ফলোয়ার্স। আপনাদের ভালোবাসা। এই দুর্গাপুজোর আগে আগেই আমরা মানে পেজটা ক্রিয়েট বেশ কিছুদিন আগেই করা হয়েছে, কয়েক মাস আগেই, কিন্তু আমরা সেভাবে অ্যাক্টিভ ছিলাম না। আমাদের যে মেন পেজটা সেই দুর্গাপুর টাইমসটাতেই আমরা বেশি অ্যাক্টিভ থাকতাম। তো এই পেজটা ভাবলাম যে মা দুর্গার আশীর্বাদে এবার দুর্গাপুজো থেকে রানিং করি। তো এমনভাবে চললো, 3000 মতন আমাদের ফলোয়ার ছিল, বাট 3 থেকে 10-এর মধ্যেই দুর্গাপুজো 2-3 দিনেই পৌঁছে দিয়েছেন আপনারা আপনাদের ভালোবাসাতে। তো আরও একটু এটাতে ফলোয়ার্স আরও বাড়লে আমরা আরও খুশি হবো, আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের দেবো, ঠিক আছে? তো একটুখানি বেশি করে ফলো করে রাখুন এটা। ব্রোকেন রয় অভি কি লিখছেন, শ্বশুরবাড়ি তো মানে বুঝতে পারলাম না। সবাই মিলে দুর্গাপুর টাইমসকে শেয়ারও ফলো করুন। একদম, এই তো লালটুদা বলেছে। তবে মনুদাকে আজকে খুব মিস করছি সিরিয়াসলি। গোপাল মাঠে আসলে মনুদার সাথে দেখা হবে না, এটা হতে পারে না, ঠিক আছে? তো গোপাল মাঠে এলাম, মেকিং এর সময় এলাম, লাইভ দেখালাম, কিন্তু এখন কোথায় মনুদা? মনুদাকে পাওয়া যাচ্ছে না। লালটুদা, মনুদা কই? মিষ্টি বাট খুব সুন্দর, thank you. Surajit Pal, Joy Maa Durga, খুব সুন্দর, thank you. Shri শুভ পঞ্চমী, খুব সুন্দর হয়েছে একদম। রিয়া দত্ত আপনাকেও। তাজ হোটেল প্যান্ডেলটা খুব ভিড় হচ্ছে কিন্তু, রাহুল গান্ধী, আমরা যাবো, ওটা দেখার খুব ইচ্ছে আছে। ছবি দেখছি তো, ছবি দেখেই মন ভরে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। শুভম বাউরি বলছে হ্যালো দিদি, খুব ভালো লাগলো সোমনাথ ভান্ডারি, ঠিক আছে। নেক্সট যা, কমেন্টগুলো কোথায় চলে গেল? খুব সুন্দর দিদি, Brishti queen, thank you so much. আমার নাম বাপি দিদি। আচ্ছা আচ্ছা, শুধু তোমারই জন্য যে নামটা, কেননা ওই জায়গায় প্রতি বছরই ভিড় হয়। হ্যাঁ হয়, বুর্জ খালিফার সময় আমরা গিয়েছিলাম, তখন অবশ্য আমরা এই Durgapur Times করতাম না, ওই জন্যই বললাম যে 2 বছর আগে, 2 বছর তখন আমাদের পেজটা তো আমাদের জাস্ট 2 বছর হচ্ছে, তো তার আগের বছরটাই যেটা হয়েছিল সেটাতে আমরা গিয়েছিলাম গোপাল মাঠের বুর্জ খালিফা দেখতে, ঘুরতে গিয়েছিলাম শুধু। তো এবছর লাইভও করার জন্য যাব, ঠিক আছে? তো একদম সবাই কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকুন। আরও আসানসোলের পুজো আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে মূল মণ্ডপটা, টোটাল মণ্ডপ আপনাদেরকে দেখাচ্ছি। চলুন চলুন, এটা হচ্ছে গোপালমাঠ হাই স্কুল, ঠিক আছে? এটা হচ্ছে গোপালমাঠ হাই স্কুল। যারা জিজ্ঞেস করছেন যে গোপাল মাঠের পুজোটা এক্স্যাক্টলি কোথায় হয়, এক্স্যাক্টলি হয় হচ্ছে গোপালমাঠ হাই স্কুলের যে ইয়ে। হ্যালো, বলো বলো, কি বলবে? কিছু না, শুধু হ্যালো। ও মা, কি খুশি হয়ে গেল হ্যালো করে দিয়ে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হাইওয়েটা, হাইওয়ের ধারে ওই যে ফ্লাইওভারটা যাচ্ছে এই হাইওয়ের ধারে। gopalmath হাই স্কুল বললেই সবাই চেনে, gopalmath হাই স্কুল। আর আমি বলেছি না, পুজোর সময় লোকেশন কাউকে জিজ্ঞেস করতে হবে না, রাস্তা দিয়ে পেরিয়ে যাবেন, যা পরিমাণ লাইটিং দেওয়া হয় আর গান বাজে, তাতে যে কোনো পুজো অনায়াসে আপনারা পৌঁছে যেতে পারবেন। অন্য টাইমে হলে লোকেশন বারবার বলতে হয়। এটা হচ্ছে gopalmath হাই স্কুলে যে একদম সাজিয়েছে, ওই মাঠের যে মাঠটা, স্কুলের মাঠটা, সেই মাঠটাতেই হচ্ছে, ঠিক আছে। এইদিকে হচ্ছে একদম সুন্দর করে মণ্ডপটা। এবছরের থিম হচ্ছে Mumbai য়ের global bipashana. খুব ভালো, thank you so much Rajesh Roy দিদি ভাই, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, thank you thank you. Paritosh Ruidas, hello দিদি, হ্যালো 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 হ্যালো। তো চলুন এইদিকে হয়েছে টুকটাক একটুখানি, ওইদিকগুলো একটু দেখিয়ে দিই, চলো ঘুরিয়ে। টাউন হয়েছিল, যা কোথায় চলে যাচ্ছে কমেন্টটা, কোথায় গেল, আসছে চলে যাচ্ছে। আচ্ছা এইদিকে দেখুন, আমি তো বলি মেলা যেমনই হোক না কেন ব্রেক ড্যান্স আর ড্রাগন ট্রেন কমন, ওকে, আর বাচ্চাদের ট্রাম্পোলিন। দেখুন এখানেও মেলা সেরকম কিছুই নেই, ওই যে ড্রাগন ট্রেন চলে এসছে, ব্রেক ড্যান্স চলে এসছে, বাচ্চাদের ট্রাম্পোলিনও রয়েছে, ওদিকে ছোটা ভীম রয়েছে, আর ওই একটা ছোট মানে জায়েন্ট হুইল নয়, মিডিয়াম হুইল, ওকে ছোটা হুইল, আর ওইদিকে ছোট ছোট খাবারের বেশ খানিক দোকানপাট বসেছে। তো এই হলো ওভারঅল গোপাল মাঠের পুজো। তো এবারে নেক্সট আমরা কোথায় যাব সেটা হচ্ছে আমরাও ভাবছি কোথায় যাব, ফুলঝোড় যাবো না শঙ্করপুর যাবো, আমরা নিজেরাও ভাবছি। শঙ্করপুরে তো আমরা এর আগে একবার যখন গেছিলাম প্যান্ডেলটি ইনকমপ্লিট ছিল, তাও আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়েছি। তো এবারেও ভাবছি যে একটু দেখি, যাওয়ার ইচ্ছে আছে, কোথায় যাবো, শঙ্করপুরটাই যাবো, শঙ্করপুরটাই যাওয়ার ইচ্ছে রয়েছে, ঠিক আছে। শঙ্করপুর এবছর কিন্তু দারুণ থিম নিয়ে এসেছে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল, তো ভাবছি শঙ্করপুরটা এরপরে ভিজিট করবো, ঠিক আছে, আর দিকে শঙ্করপুর ফুলঝোড় পেরিয়ে, ঠিক আছে। তো সাথে থাকবেন, ওখানে পৌঁছাতে যতক্ষণ ততক্ষণ, তারপরে আবারও একটা লাইভ আপনাদের জন্য নিয়ে আসবো। টাউন নয় ভাই, টুইন টাওয়ার। আচ্ছা হ্যাঁ, টুইন টাওয়ার হয়েছিল ওখানে, তো বুর্জ খালিফা হয়েছিল না, বুর্জ খালিফা হয়েছিল। জয় মা দুর্গা, রবীন্দ্রনাথ কর্মকার, উমা সিং, খুব সুন্দর লাগছে, তোমাকেও দারুণ লাগছে, thank you so much. সবাই কিন্তু অবশ্যই ঠাকুর দেখতে আসবেন, আর লাইভগুলো শেয়ার কিন্তু চাই চাই, প্রত্যেকের টাইম লাইনে শেয়ার চাই, ঠিক আছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নেক্সট আমরা একটা লাইভ নিয়ে আসছি আপনাদের জন্য, তো ওটাতে অবশ্যই সবাই জয়েন করে যাবেন। আর টুক করে লাইভটা শেষ হওয়ার সাথে সাথেই এই পেজটা ফলো করে নিন Durgapur Times ডিটিকে, সাথে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ইনস্টাগ্রাম আইডিকে কিন্তু ফলো করতে ভুলবেন না। তার আগেরই আর বুর্জ খালিফা একদম। Mahesh Chowdhury thank you. Manu বললো আসছে, একটু থাকবে। লালটু দা, ও আচ্ছা আচ্ছা, একদম একদম। পরিতোষ রুইদাস দিদি প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, thank you. 2022-এ হয়েছিল বুর্জ খালিফা, ঠিক ঠিক, আমরা গিয়েছিলাম। Sandip Naha thank you so much join করার জন্য। সমীর সিং দিদি পানাগড় থেকে দেখছেন, thank you so much. Gopal মাঠে আসলে আমার ভীষণ ভালো লাগে, এত মানুষজন থাকেন, সবসময় এনগেজ থাকেন, প্রচুর কমেন্টস আছেন। তো কারা কারা শেয়ার করলেন লাইভটা?
দেখি বলুন তো কারা কারা। আর পুজো পরিক্রমা কেমন চলছে সবার? ঠাকুর দেখতে বেরিয়েছেন কি কম বেশি, না বেরোননি? যদি না বেরিয়েছেন এরপর তো ধীরে ধীরে বেরোবেনই, সপ্তমী অষ্টমী থেকে তো মোটামুটি সবাই বেরোতে থাকেন। তো আমরা আগে আগেই ভাবছি মণ্ডপগুলো দেখিয়ে দিই, তাহলে আপনাদেরও একটা আইডিয়া হয়ে যাবে কোথায় কি থিম হচ্ছে, পুজো কেমন হচ্ছে, কোনটাতে যাবেন, কোনটাকে বাদ দেবেন। তো বাদ কাউকে দিতে হবে না, সবগুলোই যাওয়ার মতন এবং দেখার মতন হয়েছে। এক একটা এক একটার থেকে একদম টোটালি আলাদা, একদম ডিফারেন্ট হয়েছে। তো প্রত্যেকটা মণ্ডপ কিন্তু একদম ভিজিট করবেন। এই তো মা তো বছরেই একবারই আসে 3-4 দিনের জন্য, ব্যাস তারপরে তো চলে যায়। তো মাকে দেখবার জন্য কিন্তু আসতেই হবে, যতই ভার্চুয়ালি দেখুন আমরা দেখাচ্ছি লাইভে, তবুও কিন্তু সামনে থেকে দেখার একটা মজাই আলাদা। তো পুজোতে তো আমার মনে হয় না কেউ বাড়িতে বসে থাকে, সবাই বেরোয়, এনজয় করে, খাওয়া দাওয়া করা, ঘোরা ফেরা, এটাই তো মজা বছরের। তারপরে এই দিক থেকে যখন durga মা চলে যাবে তখন আবার কালী মাকে নিয়ে আসার জন্য আমরা সবাই তৎপর থাকবো, তার জন্য আবার মণ্ডপ, আবার কালী পুজো, সেটাও একটা আলাদাই মজা। তখনও থাকবে আমাদের এক্সক্লুসিভ লাইভ Durgapur Times এর পক্ষ থেকে। দুর্গাপুরে কিন্তু অনেক ভালো ভালো কালী পুজো হয়, ঠিক আছে। সুমন্ত গড়ুই খুব ভালো, খুব সুন্দর হয়েছে। ক্ষেত্রনাথ রিয়া সেন, জয় Maa durga, আমি অন্ডাল থেকে দেখছি, thank you so much. Barnali Gop, Joy Maa Durga. Paritosh Ruidas, দিদি প্রতিমাটা একটু দেখাবেন, জাস্ট এই তো ভেতরে ঢুকেই দেখিয়ে এলাম। Facebook number, personal number, Rahul Gandhi, আমাদের ফেসবুকে যে নাম্বারটা দেওয়া আছে 8250825600, ওটাই হচ্ছে আপনার আমাদের অফিসিয়াল নাম্বার। শেয়ার করে দিয়েছি, thank you Seema Goswami. শুধু একজন, আর বাকিরা কোথায় শেয়ার করলেন? শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার না করলে কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে। চলুন এখনকার মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট আমরা যাবো শঙ্করপুর, শঙ্করপুর থেকে লাইভ করবো। আর যারা এই লাইভটা পরে দেখবেন ভালো করে দেখুন, পুজো ঘুরুন আর শেয়ারও করবেন। আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। এতবার ফলো করতে বলার কারণটাই হচ্ছে কারণ এই নতুন পেজটা সবার সাথে আমরা পৌঁছে দিতে চাইছি। আমাদের পুরোনো পেজটা তো আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেনই, বাট আমাদের যে নিউ পেজ যেটা থেকে আমরা এখন লাইভগুলো সব করছি, দুর্গাপূজার পরিক্রমাটা এবছর করবো, কালী পূজার পরিক্রমাও করবো, এই পেজটাকেও কিন্তু সবাই একটুখানি ভালো করবেন। নবমীতে কোথায় থাকবেন আমরা কিছুই জানি না, আমরা না মানে প্ল্যান করি না আমি আর রোবো। বেরোনোর সময়তে গাড়িতে যখন আমি রোবো চাপি তখন ওকে জিজ্ঞেস করি কোথায় যাবো আজকে, দিয়ে বেরিয়ে গেলাম একদিকে, ঠিক আছে, এইরকম ব্যাপারটা। আমি ফুলঝোর থেকে দেখছি, thank you so much নটি জয় রুইদাস। চলুন লাইভটা এখানে শেষ করি, গল্প করতে থাকলে গল্পই করতে থাকবো, নেক্সট তাহলে আর শঙ্করপুর যাওয়া হবে না তখন। তো চলুন এতক্ষণ পর্যন্ত একটু স্টপ থাকি, ঠিক আছে, আপনারাও একটু রেস্ট নিয়ে নিন। <laughs> তারপর নেক্সট আবার কিন্তু মেসেজ করতে হবে, টাইপ করতে হবে, কমেন্ট করতে হবে। তো আবার শঙ্করপুরে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত টাটা।